পুষ্টিবিজ্ঞানীদের কেউ বলছেন এটা মাল্টিভিটামিন বৃক্ষ, কেউ বলছেন এটা অলৌকিক পাতা, আবার কেউ বলছেন এটা পুষ্টির ডিনামাইট, আবার সবাই একসাথে বলছেন এটি একটি সুপারফুড। এই সুপারফুডের নাম হল সজনে পাতা। এর সাথে পাচ্ছেন আরও একটি পুষ্টির ভাণ্ডার, যাকে পুষ্টিবিজ্ঞানীরা নাম দিয়েছেন গ্রিন ডায়মন্ড। এই সুপারফুড নাসা তাদের মহাকাশ স্টেশনে সরবরাহ করে থাকে। এর নাম হল স্পিরুলিনা। আপনি জেনে অবাক হবেন যে এক কেজি স্পিরুলিনা পাউডারে থাকে এক হাজার কেজি বা এক টন ফলমূলের সমান পুষ্টিগুণ। এই দুই সুপারফুড মিলে আপনাকে রক্ষা করবে তিনশোটি রোগের হাত থেকে। এগুলো ঘাতক ব্যাধির হৃদরোগের বিরুদ্ধে ওষুধের ন্যায় কাজ করে এবং কার্যকরভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। তাছাড়া লিভার ও কিডনি রোগ প্রতিরোধ করে। আপনারা জানেন যে এ সকল রোগে আক্রান্ত হলে লক্ষ লক্ষ টাকা খরচ করেও এর হাত থেকে রেহাই পাওয়া যায় না। তাই আর দেরি না করে আজ থেকে স্পিরুলিনা ও সজনে পাতা সেবন করুন। প্রয়োজনে চল্লিশ বছরের অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিতে পারেন সম্পূর্ণ বিনা ফিতে। অর্ডার করতে ইনবক্স করুন অথবা কল করুন zero one seven eight one double nine eight one four zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে।